তা ভিডিওটা আমি আজকে এখান থেকে স্টার্ট করছি। তা দেখো আমরা চলে আসছি বিয়ে বাড়িতে। তা মেয়ের মেহেন্দি পরানো হচ্ছে। তা তোমাদের সাথে আমার আসা যাওয়াটা মানে দেখানো হয় নাই, তা আমি ভাবলাম এখন থেকে স্টার্ট করি। তা বিকেলবেলা, বিকেল 4টে 4:30 বাজে, তখন মেয়েকে মেহেন্দি পরাচ্ছে। তা দেখো মেহেন্দি পরানো কমপ্লিট হয়নি, মানে ওপর পাশটা এক হাতে বোধহয় হয়েছিল আর ও পাশের এক হাতে হয়েছিল, মানে উপর দিকটা হয়েছিল আর কি। তা দেখো মেয়ের মেহেন্দি পরানোটা কেমন হয়েছে। তাই ওই পাশে পরাচ্ছে। তা দেখো এই যে পাশের মেহেন্দিটা শুরু করে দিয়েছে। তাই দেখো ওটা হচ্ছে ওর বান্ধবী, ওই যে আমার ভাগ্নি, ওই যে ওরই কিন্তু বিয়ে, তো ওর বান্ধবী আসছে। তা দেখো মেহেন্দি পরানোতে এখন বিয়ে বাড়ির ভেতরটা দেখায়, যেহেতু মনে করো এসে দেখানো হয় নাই, এখন তো তোমাদের দেখানোটা উচিত। তা দেখো সে প্যান্ডেলটা একদম কমপ্লিট। আর এদিকে এই যে আমার ভাসুরের ছেলেরা কি করছে, ওটা হচ্ছে তোমার ননদের ছেলে, আর এগুলো হচ্ছে ভাসুরের ছেলে, এই যে বড়টা এই ছোটটা, আর ওটা হচ্ছে আমার ননদের ছেলে, ননদ কি ননসের ছেলে। ওরা হচ্ছে বিয়ের পিঁড়ির মধ্যে পেপার লাগাচ্ছে দেখো। তা অনেকে পিঁড়ির মধ্যে তোমার এই যে আর্ট করে, তা আর্ট করার সময় নাই। তা মনে করো আজ হচ্ছে তোমার অধিবাস, আর কালকে হচ্ছে বিয়ে, মানে একদিনে সব কিছু বিয়ে, তারপরে তোমার মানে কি পানের খিলি, গাছের গুঁড়ি সব কিছু মানে একদিনে বিয়ের দিন পড়েছে আর কি। তা আজকে তোমাদের বাড়িটা দেখেছি। আর ওই যে কোনায় দেখছো গোদরেজটা, ওটা দিয়েছে আমার ভাসুররা, আমরা দিয়েছি ড্রেসিং, তা এটা ঘরের ভেতরে রাখা আছে। আর আলনাটা দিয়েছে আমার ননাস, ওটা যে বাইরে দেখতেই পারলে। তা এটা হচ্ছে বিয়ে বাড়ির গেট, গেটটা একটু ওদিকে আছে, তা আমি ওদিকে যাইনি, ওদিকে লোক ছিল বলে কাজ করছে, প্যান্ডেলে কাজ করছে, ওরা গেটটা আর কি লাগাচ্ছিলো, এই জন্য তোমাদের দেখানো হয়নি। তো এখন চলে আসলাম সন্ধ্যাবেলা গঙ্গা নিমন্ত্রণ করতে। তা দেখো নদীটা ওদের অনেকটাই দূর, অনেকটাই আছে আর কি একটু দূর, স্কুল মাঠ, ওদেরও স্কুল মাঠে নদী আছে, আমাদের এখানেও নদী আছে স্কুল মাঠে, ওদের এখানেও নদী আছে। আর তোমাদের কি বলবো বলো তো, মনে করো ওদিন তো আর সম্পূর্ণ ভিডিওটা দেওয়া সম্ভব নয়, তাই একটু একটু করে তোমাদের ভিডিও দিচ্ছি। তা এটা হচ্ছে পরের দিন, বিয়ের দিন, এটা সোনা কাপড় করতে আসছে, মানে করতে আসছে। তা বিয়ের দিনই মনে করো সোনা কাপড় করছে, বিয়ের দিন সব কিছুই মানে একদিনে বললাম তোমাদের আগেই। তাই দেখো ছেলের বাড়িরা চলে আসছে, একদম ক্যামেরাম্যান সহ সহ চলে আসছে। ওরা মানে ছেলের বাড়ির লোকেদের আশীর্বাদ করা শেষ, এখন হচ্ছে মেয়ের বাড়ির লোকের আশীর্বাদ চলছে। তাই দেখো এটা হচ্ছে মেয়ের মা, মানে আমার ননাস, ও ননাসের বাড়িতে যে ননাসের মেয়ের বিয়ে, ওর বিয়েতেই আমরা গেছিলাম। তাই দিদি দেখো ক্যামেরাম্যান ক্যামেরা করছে, আর দিদি দিদি আশীর্বাদ করছে। তা এখন মনে করো যে সোনা কাপড় হয়ে গেছে, মেয়েকে ঘরে নিয়ে আসছে, এই যে হাতে আরশি দেবে। তাই যে আমাদের মধ্যে নাপিত লাগে, তোমাদের মধ্যে কি লাগে জানি না, কিন্তু আমাদের মধ্যে নাপিত লাগবে। তা নাপিতে যে আরশি দেবে হাতে, তা পাঁচজন লাগে। তা দেখো ভিডিওটা লাল লাল কেন হয়েছে বলো তো? তোমার এই যে বাড়ি মানে সম্পূর্ণ বাড়ি একদম লাল কাপড় দিয়ে প্যান্ডেল করে না, এই জন্য সম্পূর্ণ ভিডিওটা লাল লাল আসছে, মনে হচ্ছে যে কালারিং করছি, তা কিন্তু না, আমি কিন্তু ফিল্টার ছাড়াই ভিডিও করি বেশিরভাগ। তা দেখো এই যে পাঁচজন এখন তোমার যে পাঁচ রকমের ফল দিয়ে তোমার এই পাঁচ রকমের ফল দিয়ে তোমার পাঁচজন হাতাবে, আর এদের নাপিত তোমার এই যে ঠিক করবো। তা আমি এদিকে রান্না বান্নায় ব্যস্ত, মনে করো সকাল থেকে রান্না বান্নায় তোড়জোড় আমি।
তা রান্না বান্নায় ব্যস্ত ছিলাম আমি। তো এদিকে মনে করো সোনা কাপড় এদিকে আর্ট করতে মানে আঁকাতে হচ্ছে। এদিকে তোমার ছেলের বাড়ির আসছে, ওদেরকে মানে চা বলো ঠান্ডা বলো এদিকে রেডি করে দিচ্ছি। মানে সব মানে কি বলবো লোক কম, তাই আমার ননাসের মানে আত্মীয় স্বজন একটু কম, আমরাই আর কি। তা দেখো ওদিক দিয়ে বৃদ্ধি হয়ে গেছে, মেয়ের হাতে আশি দেওয়া হয়ে গেছে, এখন হচ্ছে গাছের গুঁড়ি দিবে। আর এটা হচ্ছে চতুর ঘুরলো, এখন হচ্ছে চতুর ঘুরবে। তো এটা আমাদের চতুর ঘুরে ওই যে দুই পাশে দুটো পুতুল আর্ট করে তারপরে যে কলা গাছের ইসে তোমার ওই যে তোমার মাথায় দেয়, দিয়ে চার কোনায় তোমার এই যে চারিদিক দিয়ে ঘুরে তোমার ওই যে খই ছিটায়, এটাকে বলে আমরা চতুর। তা তোমরা কীভাবে ঘোরো আর তোমাদের বিয়ে কীভাবে হয় প্লিজ তোমরা একটু কমেন্ট করে বলবে। তা দেখো তোমরা সম্পূর্ণ ভিডিওটা লাস্ট থেকে ফার্স্ট অবধি দেখতে থাকো। তো সম্পূর্ণ ভিডিওটা একদিনে দেওয়া সম্ভব হলো না, অল্প অল্প করে দিলাম, ভাগে ভাগে দিলাম। তো আজকের মতো মনে করো এটুকুই থাকলো। তা অন্য ভিডিও নিয়ে আরেকদিন আসবো। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে। তা বিয়ে বাড়িতে কেমন মস্তি করলাম না করলাম আরেকটা ভিডিওর জন্য তোমরা অপেক্ষায় থাকবে। তা এখন যাবে ওই যে চতুর ঘুরতে, তোমরা চতুর ঘোরা দেখো, গাছের ঘুরতে যাবে, গাছের ঘুরে ঘোরা।